Good morning everyone.
হ্যাঁ হ্যাঁ sir, good morning, good morning, বসুন বসুন।
হ্যাঁ রে বল্টু, এটা তুই কি বললি? তুই আমাকে বসতে বলছু?
কেন স্যার, কি এমন ভুল কথাটা বলে ফেললাম? প্রত্যেকদিন আমরা যখন আপনাকে গুড মর্নিং বলি, আপনিও তো আমাদেরকে তাই বলেন যে বস বস, আমিও তাই বলেছি। আপনার যদি বসতে ভালো না লাগে তো দাঁড়িয়ে থাকুন।
তোরা আর মানুষ হবি নি, তোদের পিছনে খাটাটাই আমার বেকার হচ্ছে।
কেন স্যার, আমরা আর মানুষ হব না আবার কি? আমরা তো অলরেডি মানুষ হয়েই গেছি।
তোরা সব মানুষ লোস, তোরা সব এক একটি আস্ত গাধা গাধা।
কেন স্যার, আমরা কি করে গাধা হলো? গাধা চার পায়ে হাঁটে আর আমরা দু পায়ে হাঁটি। গাধা ঘাস লতা পাতা খায়, আমরা বাংলা ইংলিশ খাই। গাধা যেখানে সেখানে হেগে দেয় আর আমরা শুধু পায়খানা ঘরে যেয়েই হাগি। তাহলে বলুন তো স্যার, আমরা কোন অ্যাঙ্গেল থেকে গাধা হলাম?
মানুষ কাদের বলে জানোস? যাদের মান আর হুঁশ দুটাই থাকে তাদেরকে মানুষ বলে।
তাহলে স্যার অমন দেখতে গেলে তো আপনারও হুঁশ নাই।
হ্যাঁ কি বললি? আমার হুঁশ নাই? কেন, আমি কি করেছি যে আমার হুঁশ নাই?
না স্যার, কি করেন নাই, প্রত্যেকদিন খাতাগুলো জমা দিলে আপনি পক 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 করে এতগুলো ডিম পেড়ে দেন। আপনারও তো একটু হুঁশ করে কাজ করা দরকার যে সবাই খাতাগুলো ঘর নিয়ে যাবে, তাদের ঘরের মা বাপ আছে, তারা দেখবে, তারা কি ভাববে।
কেন, খাতাগুলো দেখে তোদের গার্জিয়ান কি বলে?
কি আবার বলে স্যার, আমার বাবা কি বলে জানেন? আমার বাবা বলে তোদের ওইটা স্যার নয়, আস্ত একটা মুরগি, যার খাতা পাচ্ছে পক পক ডিম পেড়ে দিচ্ছে।
তাহলে তোদের ফাজলামি অনেক হয়েছে, এবার বই খাতাগুলো বার কর।
স্যার বই না খাতা কোনটা বের করব?
খাতাটাই বের কর, আজকে চিঠি লেখা শিখাবো।
ও মানে সেই লেটার?
হ্যাঁ হ্যাঁ ওই লেটার।
হ্যাঁ, এমনি লেটার না লাভ লেটার?
এই হাতটা দেখেছো? চাপকিয়ে পোদের চামড়া তুলে দেবো, আর হাঁক দিয়ে শুদ্ধ পারবি নি, লাভ লেটার লিখবে। এই চিঠিটি আমরা লিখছি, ধর তোর দুদিন জ্বর হয়েছিল, তুই স্কুলে আসতে পারোস নাই, সেই জন্য প্রধান শিক্ষককে একটি চিঠি লেখো।
স্যার এটা তো আপনি বললেন আমার যদি জ্বর হয় আমি স্কুল আসতে না পারি, সেই জন্য ছুটি জানিয়ে প্রধান শিক্ষককে চিঠি। কিন্তু আমার যদি ধরুন জ্বর না হয়ে পদে ফোড়া হয়, আমি বসতে না পারি, তার জন্য স্কুল আসতে না পারি, তাহলে কি লিখবো চিঠিতে?
আমাকে আগে বলতে দিবি তো, আমি কিছু বলেছি? আমার বলার আগে যদি প্রশ্ন করুস তো আমি কি করে বলবো?
হ্যাঁ মানে তাইলে কি লিখবো সেইটা বলুন।
কি আর লিখবি? তোর পোদের ছবিটা তুলে পাঠিয়ে দিবি।
স্যার আপনার মন যাচ্ছে আপনি চিঠিটা লেখাতে পারেন, কিন্তু আমার যদি জ্বর হয় আমি কিন্তু স্যারকে চিঠি মিঠি দিতে পারবো না। অত কে লিখবে বসে বসে? চট করে একটা ফোন করে দেবো, স্যার জেনে যাবে।
শুন বাপ, তোদিকে চিঠি লিখে কাজ নাই, তোরা সব বই খাতা গুছা আর ঘুমা।
ও স্যার, আরেকটা কথা বলবো?
বলো, সবই তো বলছো, কি আর বাকি রেখেছো তাই এটাও বলো।
স্যার, আপনি এই চিঠিটা লেখাচ্ছেন লেখাচ্ছেন, কিন্তু এই চিঠিটা পরীক্ষায় দিবেন নাই। সব কিছুর তো একটা সময়ের উপর নির্ভর করে। আপনাদের সময় দিয়েছিল দিয়েছিল, কিন্তু এখন আর এরকম সময় চলছে নাই। আপনি যখন ছোট ছিলেন তখন মাইপোসে করে দুধ খেয়েছিলেন, এখন যদি আপনাকে বলে মাইপোসে করে দুধ খেতে, আপনি আর খাবেন কি? বরং যদি আপনি এটা লেখেন যে মোবাইলে রিচার্জ না থাকায় গার্লফ্রেন্ডকে একটি চিঠি, সেইটা বরং আসতে পারে, তবু এইটা আসবে না।
না দেখ শুন বাপ, তোরা যখন নিজেরাই সব জানোস পরীক্ষায় কোনটা আসবে কোনটা আসবে নাই, তো তোরা নিজেরাই পড়ে নিবি। তোদিকে পড়িয়ে শুধু শুধু আমি আমার মান সম্মান নষ্ট করতে পারবো না। যা তোরা যা খুশি কর।